আপনার হাতে কি একটি স্মার্টফোন আছে? আপনি কি ঘরে বসেই সেই ফোন দিয়ে পড়াশোনা বা কাজের পাশাপাশি বাড়তি কিছু আয় করতে চান, কিন্তু বুঝতে পারছেন না কোথায় শুরু করবেন বা কোনটা আসল সাইট? তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। হ্যালো এভরিওয়ান, আমি শিরিন আক্তার তিথি, আর আমার নতুন চ্যানেল আর্ন উইথ তিথিতে আপনাদের সবাইকে স্বাগতম। অনলাইনে ইনকামের নামে আমরা অনেকেই বিভিন্ন ভুয়া সাইট বা অ্যাপে সময় নষ্ট করি, কিন্তু আমার এই চ্যানেলে আমি শেয়ার করব শুধুমাত্র হান্ড্রেড পার্সেন্ট রিয়েল এবং ট্রাস্টেড ইনকাম অ্যাপ ও ওয়েবসাইটের খোঁজ। এখানে আপনারা পাবেন মোবাইল দিয়ে সহজ ইনকামের উপায়, স্টুডেন্টদের জন্য পার্ট টাইম কাজের খোঁজ এবং কিভাবে বিকাশে বা নগদে পেমেন্ট তুলবেন তার বিস্তারিত গাইডলাইন। তাই আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার শেয়ার করা কোনো ইনকাম টিপস আপনারা মিস না করেন। দেখা হচ্ছে খুবই শীঘ্রই নতুন কোনো ইনকাম সাইটের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।